নমস্কার বন্ধুরা, মালবিকার হেসেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হোয়াইট সস পাস্তা রেসিপিটি। এই ইটালিয়ান রেসিপিটি কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। রোজকার ভাত, ডাল, মাংস এইসবের থেকে যদি একটু অন্যরকম কিছু ট্রাই করতে চান তাহলে কিন্তু এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এটি বানানোর জন্য প্রথমেই একটা সসপ্যানের মধ্যে কিছুটা জল নিয়ে তাতে হাফ চা চামচ মতো নুন দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম ওর মধ্যে 1 কাপ পাস্তা। পাস্তাটা কিন্তু আপনারা যে কোনো ধরনের নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী, ফেনে বা স্প্যাগেটি বা ম্যাকারনি যে কোনো। পাস্তা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, 6-7 মিনিট সেদ্ধ করলেই পাস্তা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ সাদা তেল আর হাফ চা চামচ বাটার। বাটারটা গলে এলে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে 1/3 কাপ পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম রসুন কুচি। এখানে আমি 4টে 5টা রসুনের কোয়াকে কুচি করে নিয়েছি। এবার এতে দিয়ে দিতে হবে 1/3 cup capsicum, 1/3 cup red bell pepper, 1/3 cup yellow bell pepper. এবার এই ভেজিটেবলসগুলোকে হালকা করে ভেজে নিতে হবে, এইগুলো কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ব্রকলি, ক্যারট এগুলোও কিন্তু অ্যাড করতে পারেন। সটে করে বা হালকা খুব সামান্য ভেজে নিয়ে এবার কিন্তু ভেজিটেবলসগুলোকে তুলে নিতে হবে। এবার হোয়াইট সস পাস্তার হোয়াইট সস বানিয়ে নিতে হবে। তার জন্যই কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা তেল আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ বাটার। বাটারটাকে ভালো করে মিশিয়ে নিয়েই এবার এর মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ ময়দা। ময়দার জায়গায় আপনারা চাইলে এখানে আটার ব্যবহারও করতে পারেন। আটা বা ময়দাটা দেওয়ার পর এবার ভালো করে বাটার আর আটা বা ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। বেশ 3-4 মিনিট মতো ভালোভাবে এভাবে মিশিয়ে নিয়ে এবার এরকম একটা টেক্সচার হয়ে এলে এর মধ্যে এবার দিয়ে দেব 1.5 কাপ দুধ। প্রথমে এখানে 1 কাপ এবং পরে আরও হাফ কাপ দুধ আমি এখানে অ্যাড করেছি। দুধটা যখন ঘন হয়ে এসে এমন টেক্সচার দেবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ অরিগ্যানো এবং 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো। এখানে কিন্তু আপনারা চাইলে মিক্সড হার্বস ব্যবহার করতে পারেন। আর দেয়া হলো পরিমাণ মতো নুন। আমি এখানে হাফ চা চামচ নুন অ্যাড করেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব Sweet corn. এই সুইট কর্নটা আপনারা কিন্তু যখন সবজিগুলো ভাজছিলাম তখনও দিয়ে দিতে পারেন, আমি কাঁচাই দিলাম। এরপর এর মধ্যে ভাজা সবজিগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্লাইস চিজ একটা এবং দিয়ে দিলাম এর মধ্যে মজরেলা চিজ। এখানে আমি 3 টেবিল চামচ মজরেলা চিজ অ্যাড করেছি। এখানে আপনারা মজরেলা ছাড়া চেডার বা ক্রিম চিজ, আবার আপনারা চাইলে মেয়োনিজও কিন্তু অ্যাড করতে পারেন। এবার হোয়াইট সস পাস্তার যে গ্রেভিটা, এর থেকে কিন্তু গাঢ় করব না। এর মধ্যে এবার সেদ্ধ করা পাস্তাটা দিয়ে দিলাম আর 1 মিনিট মতো লো ফ্লেমে পাস্তাটা দেওয়ার পর রান্নাটা হলেই এবার হোয়াইট সস পাস্তা কিন্তু একদম তৈরি। কড়াই থেকে নামিয়ে এবার হোয়াইট সস পাস্তাটা চলুন সার্ভ করে নেওয়া যাক। এই হোয়াইট সস চিজি পাস্তা বানানো কিন্তু খুবই সহজ। এর উপর দিয়ে এবার একটু ছড়িয়ে দিলাম অরিগ্যানো আর কিছুটা ছড়িয়ে দিলাম চিলি ফ্লেক্স। যদি এরকম হোয়াইট সস চিজি পাস্তা মেনুতে থাকে তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই খুব খুশি হবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। ফিরে আসবো পরদিন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন। Thanks for watching.